আজ আমরা কথা বলবো বিদ্যুৎ নিয়ে। একটি মিটারের দাম কত, বছরের পর বছর কেন সেটির ভাড়া দিতে হয়? দেশে সাধারণ ভোগান্তির আরেকটি নাম হচ্ছে বিদ্যুৎ মিটার। প্রিপেড মিটারের দাম ধরা হয়েছে 1600 টাকা। প্রতি মাসে 40 টাকা করে কেটে নিলে 40 মাসে সে টাকা পরিশোধ হয়ে যায়। কিন্তু বছরের পর বছর প্রতি মাসে 40 টাকা করে কেটে নিয়ে 40 টাকা, 30 টাকা, 10 টাকা করে কেটে নেওয়া হচ্ছে কেন? নিজের টাকায় মিটার কিনে আবার মাসে মাসে সেটি ভাড়া দিতে হবে কেন বিদ্যুৎ কোম্পানিগুলোকে? আমরা জানি কোনো বিদ্যুৎ খরচ না করলেও তাকে 100 টাকা থেকে 100 টাকা বা 50 টাকা ডিমান্ড চার্জ এবং 20 টাকা মিটার ভাড়া দিতে হবে। প্রিপেড মিটারের ভাড়া ধরা হয়েছে 40 টাকা, মেইন মিটারের ভাড়া 250 টাকা। কারণ কি? একজন ক্ষুদ্র গ্রাহক যিনি 50 ইউনিট বা তার কম ব্যবহার করেন, তাকেও কমপক্ষে 70 অথবা 90 টাকা দিতেই হবে। তা কিনা একজন বড় ভোক্তার জন্য পরিমাণে এক। এটা হাস্যকর এবং দুঃখজনক। মিটার না হয় বোঝা গেল, কিন্তু ডিমান্ড চার্জ কি? কিসের ডিমান্ড চার্জ? এবং তা ধনী গরিব সবার জন্য সমানই বা কেন? যে ভোক্তা 1000 ইউনিট বিদ্যুৎ খরচ করেন আর যে দরিদ্র লোকটি 10 ইউনিট ব্যবহার করেন, তারা দুজনেই 50 টাকা দিবেন। কোন যুক্তিতে? সঠিক বিল আদায় এবং অপচয় রোধ করার জন্য নিজেদের স্বার্থে বিডিপি, জিপিডিসি, ডেসকো, আরআইবি মিটার স্থাপন করা হয়। বিদ্যুৎ খাতে ভর্তুকির নামে মাসিক বিল প্রদানের দুর্নীতি একটি গুরুতর সমস্যা। এই সমস্যা সাধারণত কয়েকটি কারণে হয়ে থাকে। আমরা সেই কয়েকটি কারণ তুলে ধরব। অনেক এলাকায় দেখা গেছে বিদ্যুৎ মিটার নিয়মিতভাবে রিডিং নেওয়া হয় না এবং এর পরিবর্তে অনুমান নির্ভর এক ধরনের ফ্ল্যাট রেট বা ভর্তুকির ভিত্তিতে বিল তৈরি করা হয়। এতে গ্রাহকরা আসল ব্যবহার অনুযায়ী বিল না দিয়ে অধিক পরিমাণ অর্থ প্রদান করতে বাধ্য হচ্ছে। বিদ্যুৎ বিভাগের দুর্নীতিগ্রস্ত কর্মচারী। বিদ্যুৎ বিভাগের কিছু অসাধু কর্মচারী ইচ্ছাকৃতভাবে মিটার রিডিং নিতে গিয়ে দুর্নীতি করে। তারা ফ্ল্যাট রেট বা ভর্তুকি বিল প্রণয়ন করে, যার মাধ্যমে তারা নিজেরা অর্থ লাভ করে এবং গ্রাহকদের বাড়তি চাপ দেয়। এই প্রক্রিয়ার গ্রাহকদের প্রকৃত বিদ্যুৎ ব্যবহারের চেয়ে অনেক বেশি বিল দিতে বাধ্য হয়। এই ধরনের অব্যবস্থাপনা দূর করতে প্রয়োজন কার্যকর প্রশাসনিক ব্যবস্থা, স্বচ্ছতা বৃদ্ধি এবং নিয়মিত পর্যবেক্ষণ। গ্রাহকের অভিযোগ গুরুত্ব সহকারে নিয়ে তা সমাধানের জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করা উচিত। বিদ্যুৎ খাতে অব্যবস্থাপনা দূর করা না গেলে ভোক্তারা যেমন ক্ষতিগ্রস্ত হবেন, তেমনি দেশের উন্নয়ন ব্যাহত হবে। প্রশাসনের উচিত দ্রুত পদক্ষেপ নিয়ে এই সমস্যাগুলো সমাধান করা।